আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বরাবরের মতো আবারও একটি ইনফরমেটিভ প্লাস একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। সো আপনারা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু আপনারা চাইতেছেন যে ভাই কিছু ট্রেডের ভিডিও আপনি আপলোড করতে থাকেন, অর্থাৎ আপনি কিছু ট্রেডের ভিডিও আপনি আমাদেরকে দেন, সেগুলো দেখে আমরা একটু ধারণা নিই, তার সাথে সাথে আপনার যেগুলো ইনফরমেটিভ আছে সেগুলো তার সাথে সাথে আপনারা আপনি দিয়ে দেন। তো সেই কারণেই আজকে আমি যে ট্রেডটা নিয়ে আসছি সেটা আপনাদের অনেকেরই চাওয়া যে সিআই ট্রেড। তো এই সিআই ট্রেডের যেই ভিডিওটা আপনারা আমার পাশে দেখতেছেন, অবশ্য সেইটা কিন্তু সর্বপ্রথম ড্রয়িং এবং তারপরেই কিন্তু ফিটিং এবং লাস্টে সিলিকন, যেটা আপনারা ধারাবাহিকভাবে দেখতে পারবেন। আমি চেষ্টা করব সর্বোচ্চ সংক্ষেপের ভিতরে আমি সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখানোর, কারণ এর ড্রয়িংটাই করতে কিন্তু সর্বনিম্ন পনেরো থেকে বিশ মিনিট লাগে। অর্থাৎ এই ট্রেডের যে প্রজেক্টগুলো রয়েছে, প্রজেক্ট আছে দুইটা, সচরাচর তিনটার ভিতরে তিনটা প্রজেক্ট থাকে, কিন্তু সেইখান থেকে দুইটাই এটাকে চয়েস করা হয় এবং সেইখান থেকে এই দুইটার ভিতরেই কিন্তু দ্বিতীয়টা বেশিরভাগ আসে পরীক্ষায়, অর্থাৎ পরপর দুইবার আসে দুইটা, দ্বিতীয়টা পরের বার একবার আসে এক নম্বরটা, আবার দ্বিতীয়টা আবার দুইবার আসে আবার এক নম্বরটা, এরকমভাবে বদল হয়ে আসলে যার ভাগ্যে থাকে এক নম্বরটা তারকে তার কিন্তু সহজ হয় ড্রয়িংটা। তো এক্ষেত্রে এইখানে কিন্তু সামান্য একটু ডিফারেন্স আছে যে দ্বিতীয়টা এবং প্রথমটার ভিতরে কি ডিফারেন্স, সামান্য একটু ডিফারেন্স আছে। অর্থাৎ যে ফ্রেমটা বসানো হয় সেইখানে হয়তো দুই আর দুই চার, চার চার আটটা অ্যাঙ্গেল বেশি বসে এবং সেইখানে দুইটা ফ্রেম বেশি বসে। তো এই হচ্ছে কি এর ভিতরে পার্থক্য। আর সেই ক্ষেত্রে সিলিকনটাও একটু বেশি লাগে, টাইমও একটু বেশি লাগে, আর এদের কিন্তু সিলিকনটা একটু বেশি করে মারতে হয়। আর এই সিআই ট্রেডের যেগুলো ফ্রেম আছে এই ফ্রেমের সম্পূর্ণ যাতে এর ভিতরে কোনো পানি না ঢোকে, একটুও যেন লিক্স না থাকে। এরা কিন্তু সিলিকনগুলো খুঁটে খুঁটে দেখে যে এক ফোঁটো যেন লিক্স না থাকে। লিক থাকলেই সেইখান থেকে পানি ঢুকবে এবং পানি ঢুকে দেওয়ালে লাগলে দেওয়ালটাও সমস্যা হবে এবং ভিতরের পাশে যে পাত আপনারা দিয়েছেন, যে ফ্রেমগুলো দিয়েছেন, সে ভিতরের পাশে যদি পানি চলে যায় সেক্ষেত্রেও সমস্যা হয়।
তো বড় বড় বিল্ডিং, বড় বড় শপিং মল, এইগুলোর ক্ষেত্রে কিন্তু এই সিআই ট্রেডের যেই কাজটা, এটা কিন্তু এইগুলো শপিং মল এবং বড় বড় বিল্ডিংয়ের সাইডে লাগানো হয়, অর্থাৎ ভিতর এবং বাহির পাশে লাগানো হয়। তো কেন? যাতে করে দেওয়ালে যাতে পানি না লাগে, কারণ বিভিন্ন জায়গায় দেওয়াল তৈরি করা হয়, শুধু সাইডের দেওয়ালটাই তৈরি করা হয় সব বড় বড় বিল্ডিংয়ে, আর ভিতরে ফোরেক্সের যেগুলো বোর্ড আছে এগুলো বোর্ড দিয়ে ই করা হয়, মানে দেওয়ালগুলো দেওয়া হয়। সেক্ষেত্রে বাইরের পাশে যাতে পানি না লাগে এবং দেখতেও সুন্দর লাগে, বিভিন্ন বোর্ড এবং স্টিল কভার, তো প্লেন শিট এগুলো দিয়ে, এসএস এইগুলো দিয়ে কিন্তু এই লাগে সিআই ট্রেডের যে কাজটা আছে এইটা ওর সাইডে করা হয়, দেওয়ালের সাইডে, যাতে পানি না লাগে এবং দেখতেও সুন্দর লাগে। এর ভিতরে কিন্তু শুধুমাত্র যে এই প্রজেক্টটা দেখতেছেন, শুধু এই প্রজেক্টের যেরকম এইরকম না, এটা কিন্তু বিভিন্ন লাইটিং করে বিভিন্ন সৌন্দর্য, মানে ভিতরে ডিসপ্লে করা হয়, লাইটিং করা হয়, বিভিন্ন কালার প্রিন্ট করা হয়। তো এইগুলো করে করা হয় কিন্তু করেই কিন্তু এগুলো বসানো হয়। তো এগুলো যখন আপনারা শুধু এইখানে শুধু একটা ডেমো যেটা আপনাদেরকে দেখাইতে হবে, এই ডেমোটা শুধু এখানে দেওয়া হয় যাতে করে আপনারা এটা শিখতে পারেন এবং কিছুটা হলেও যাতে যেগুলো হেড মিস্ত্রি আছে এবং যারা ফোরম্যান আছে, ইঞ্জিনিয়ার আছে, এদের সাথে আপনি হাত একটু বোলাইতে পারেন, অর্থাৎ আগই যুগই দেবেন, স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে আপনি শিখতে পারবেন। তখন আপনার পজিশনও বাড়বে যখন আপনি শিখবেন। তো এটা শুধু আপনার স্কিল করা এবং আপনার একটা স্কিল আছে সার্টিফিকেট নিয়ে যাতে আপনি ওইখানে ঢুকতে পারেন, ওই কাজগুলো করতে পারেন। তো সিআই ট্রেডের যে কাজটা দেখতেছেন এইটাই কিন্তু আপনাকে পাশ করতে গেলে সর্বপ্রথম আপনার গুরুত্ব দিতে হবে ড্রয়িংয়ের প্রতি। দেওয়ালে সর্বপ্রথম ড্রয়িং করতে হবে, কয়টা অ্যাঙ্গেল বসবে অ্যাঙ্গেলগুলো সব মনে রাখতে হবে, কয়টা প্রজেক্টে কতটা অ্যাঙ্গেল বসে, অর্থাৎ প্রথমটায় কতটা, দ্বিতীয়টায় কতটা, তৃতীয়টায় কতটা, এরকম কয়টা অ্যাঙ্গেল বসবে এবং কতটা নাট লাগবে এবং কতটা মানে কতটা শিট, অর্থাৎ কতটা যেগুলো পাত আছে এগুলো কতটা বসবে। তো এগুলো সম্পূর্ণ আপনার সর্বপ্রথম জেনে নিতে হবে, তারপরেই কিন্তু আপনি এগুলো প্রজেক্ট করা শুরু করবেন। তো আমি আপনাকে যে প্রজেক্টটা দেখালাম এবং দেখাইতেছি সেইটা কিন্তু সিআই ট্রেডের দ্বিতীয় নম্বর প্রজেক্ট, যেটা একটু কঠিন দেখতে মনে হলেও কিন্তু খুব সহজ। অর্থাৎ এটা কিন্তু বেশিরভাগ এইটাই করানো হয়, যেগুলো সাব ট্রেনিং সেন্টার আছে আমি দেখছি একটাই শুধুই করে, মানে সিআই ট্রেডের একটাই ট্রেনিং করানো হয়, আর দ্বিতীয়টা খুব বেশি করানো হয় না, অর্থাৎ প্রথমটা খুব বেশি করানো হয় না, ওই দ্বিতীয়টা জানলে প্রথমটাই একই।
তো বেশিরভাগ দ্বিতীয়টাই আসে। তো আপনাদেরকে এই জন্য এই ট্রেডের ভিডিওটা আমি দিলাম এবং দ্বিতীয় প্রজেক্টটাই দিলাম, যাতে করে আপনারাও দেখে অবশ্যই যাতে একটা ধারণা আসে আপনাদের মাঝে যারা নতুন যাবেন সেই জন্য। আর যারা এই ট্রেডে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু বিসি এক্সাম যদি দিয়ে সিঙ্গাপুর যেতে চান এই ট্রেড থেকে, তাহলে অবশ্যই আপনি যে কোনো একটা মেনটেনিং সেন্টার থেকে এই ট্রেডে ভর্তি হতে পারবেন। যে কোনো একটা মেনটেনিং সেন্টারে ভর্তি হবেন, কারণ সিআই ট্রেডে খুব কম ছাত্রই ভর্তি হয়। তারপরেও বর্তমানে যে পরিমাণ বিদেশের চাহিদা সেই ক্ষেত্রে হয়তো বেশি থাকতেও পারে। আমার খুব বেশি মেনটেনিং সেন্টার সম্পর্কে ধারণা এখন নাই। তো ইতিপূর্বে আমি অনেক মেনটেনিং সেন্টার সম্পর্কে আমি ধারণা রাখছি এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা আসছিল। তো তারা যখন আমার সাথে আবার পুনরায় আলাপ আলোচনা করবে সেক্ষেত্রে আমার কিন্তু আবার একটা ধারণা চলে আসবে। তো আমি যেহেতু অফলাইন ছিলাম সেক্ষেত্রে কিন্তু আমার সঙ্গে খুব বেশি আলাপ আলোচনা আর হয়নি পরবর্তীতে। এখন আবার যখন অনলাইন আসছি, আবার যদি আলাপ আলোচনা করে তাহলে আপনাদেরকে নতুন করে ইনফরমেটিভ ইনফরমেটিভমূলক ভিডিও আমি দেব। তো ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো মেন ট্রেনিং সেন্টার আছে এইগুলোতে কিন্তু ভর্তি হওয়ার জন্য আমার রেফারেন্স যথেষ্ট নয়, সেক্ষেত্রে আপনাকে ওইখানের যে কোনো স্যারের রেফারেন্স দরকার। যদি স্যারেদের সাথে যোগাযোগ না থাকে সেক্ষেত্রে আপনার আপনি যোগাযোগ করার চেষ্টা করেন অথবা ট্রেনিং সেন্টারে দেখেন, যদি বাহির থেকে ট্রেনিং সেন্টারের বাইরে থেকে কোনো স্যারের সাথে যদি একটু কথা বলার সুযোগ পান সেক্ষেত্রে সেই স্যারকে একটু কনভিন্স করে যদি আপনি তার রেফারেন্সে ভর্তি হতে পারেন সেক্ষেত্রে সুবিধা হয়। আর যারা সাব সেন্টার অথবা যারা আউটসাইড থেকে অথবা আনস্কিলে সিঙ্গাপুরে ইন করতে চান সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটাই হচ্ছে গিয়ে আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।